পুজোর এটা সেকেন্ড পার্ট হচ্ছে কি, একসাথে দিলে অনেক বড় হয়ে যেত, সেই জন্য দিলাম না। তো সমস্ত গুছিয়ে গাছিয়ে ওই দিদিরা মেসোরা সবাই ছিল বলে কাজটা ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি। বলে না, যার কেউ না থাকে তার কেউ না কেউ আছে, ওপরওয়ালা ঠিকই সব জোগাড় করে দেয়। তো দিদিরা মেসোরা সবাই ছিল, সবাই মিলে অনেক সাপোর্ট করেছে, পাশে ছিল। আমার যেহেতু এখানে কেউ নেই, তো আমাকে হেল্প করার মতো কেউ ছিল না। আর ওদের বাড়ি পাশে, তো ওদের কাছ থেকে জিনিসপত্র যা যেগুলো দরকার লেগেছে সমস্ত সব কিছু নিয়ে একদম কাজটা ভালোভাবে সম্পূর্ণ করছি। পুজোটা এই যে চলছে, এই যে এই কাঠটাটা আমাকে পুজো করে দেবে আর আমি হচ্ছে কি কুলির মধ্যে দেবো। তো আমাকে বামুন ঠাকুর বলে দিল কি কি মানে বলতে হবে, সেগুলো আমি মানে প্রার্থনা করে নিলাম এখানে তোমাদের দাদাভাই আর আমি। এই যে প্রার্থনা করে এবার এর মধ্যে মানে সোনা রূপো যা যা দেওয়ার দিয়ে দিলাম। তারপরে এই যে কন্নিক হাতে দিয়ে কন্নিক দিয়ে আর কি সিমেন্ট দিয়ে দিলাম। এই প্রথমবার কন্নিক ধরলাম। আর তোমাদের দাদাভাই আমার দিকে দেখছে, বলছে হাতে করে বুলাচ্ছ কেন, কন্নিক দিয়ে বুলাও। তো আমাদের কি এই সব কাজ করার অভিজ্ঞতা আছে তাই যে আমরা জানবো, তাই না? তো যাই হোক বলে দিল, যেটা পারছিলাম না শিখিয়েও দিল, অনেক কিছু জানলাম। যেহেতু আমার কোনো দিনই ঘর হয়নি, তো আমি কি করে জানবো। তো এই দেখো কাঠটাটা নাবিয়ে দিলাম তিনজন মিলে ধরে, একদম কারেক্ট টাইমে। আর প্রচণ্ড ভারী ছিল কাঠটাটা, তো তিনজন মিলে ধরে নামিয়ে দিল আর কি। একদম কারেক্ট টাইমে কুলিতে দেওয়া হয়েছে। স্বামীজি বলল খুব ভালো হয়েছে, খুব শুভ হয়েছে। যেহেতু একটু লেট হয়ে গেছিলো যেতে, আমি তো মানে পুজোতে জোগাড় জান্তি করতে একটু লেট করে ফেলেছি। সবই জোগাড় ছিল, গিয়ে ওখানে আর কি বসার কাছে রেডি করতে হতো, তো সেই জন্য খুব মানে ভয়ে ভয়ে ছিলাম, দেরি হয়ে যাবে নাকি কি হবে। তো স্বামীজি বললো টেনশান করতে হবে না, একদম ভয় নেই, কোনো চিন্তা নেই, তুমি একদম নিশ্চিন্তেই কাজ করো। তো স্বামীজির কথা মতো একদম সব জোগাড় করে সুন্দরভাবে করে দিলাম। তো এই দাদাটা এসেছিলো, মিস্ত্রি দাদা, তো উনি ওই যে সিমেন্ট দিয়ে আর কি মানে ইয়ে রেডি করে দিচ্ছে আর কি। তিনটে কাঠা এনেছিলাম, তিনটে লাগবে বললো। তারপরে ওনার কাজ হয়ে গেল। তারপরে এই যে এরা একজন গর্তটা করে দিয়েছে বলে একে মানে দর্শনা দিচ্ছি, তো দর্শনা দিতে হয় আর কি। তো ও গর্ত করেছিল, সেই জন্য ওকে কিছু দর্শনা দিলাম। ও আমার ঘরেই থাকে, কাজ করে আমাদেরই। তো আর হচ্ছে মিস্ত্রি দাদাকেও দিলাম, আর বা স্বামীজিকেও দর্শনাটা দিয়ে দিলাম। আর মিস্ত্রি দাদারটা দেখাতে পারলাম না যে দর্শনাটা দিলাম। তো এই যে স্বামীজিকে যেটা দিলাম দর্শনা, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে ওখানে লুচি ঘুগনি অনেক কিছুই ছিল, খাওয়া দাওয়া হয়েছে, রেস্ট করেছি। তারপরে কিন্তু বাড়ি আসার সময় এই যে ভিডিও নিয়েছি, তার আগে কোনো ভিডিও নিতে পারিনি, এতটা আলসি হয়ে গেছিলাম, রোদ লেগে গেছিলো, তো প্রচণ্ড রোদ্দুর ছিল, রোদ লেগে গেলো, আর কিচ্ছু করতে পারিনি। আর ভিডিও
কোনো ভিডিও নিতে পারিনি আর। তারপরে এই যে বাড়ি আসার সময় তো একটু ঘুরে ঘাড়ে আবার দেখে নিলাম, জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটু ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। সারাদিন রান্না হয়নি, তারপরে রাতে আবার নিরামিষ রান্না হয়েছে, ডালের বড়া আর হচ্ছে কি আলু ভাজা বিনস দিয়ে আর মুগের ডাল, এটা হচ্ছে কি ছোলার ডালের বড়া করেছি। তো নিরামিষ খাবার কি করব না করব, আর বাড়িতে ছিলাম না, ক্লান্ত লাগছিল, তো সেই জন্য নিরামিষ খাবার বানিয়ে দিলাম। তারপরে এই যে সবার জন্য খাবার বেড়ে দিচ্ছি, সবাইকে খেতে দেবো আর আমরাও খেয়ে নেবো। তো অনেক রাত হয়ে গেছে, আর বেশি রাত করব না, সবাই খাওয়া দাওয়া।